আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, যেগুলো কয়েকশো কোটি টাকার সম্পত্তি, ভারতে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি তিন নম্বরে আছে। মসজিদের সম্পত্তি, মাদ্রাসা সম্পত্তি, কবরস্থান আরও জমি ইত্যাদি কোটি কোটি টাকার সম্পত্তি। এই সম্পত্তির হস্তক্ষেপ এখন সরকারের হাতে। ওয়াকফ সম্পত্তি সম্পর্কে হয়তো আপনারা সবাই শুনেছেন, নতুন করে সেই সম্পর্কে আর কিছু বলার নেই। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টি বলবো, মুসলমানরা মার খাবে, চরমভাবে মার খাবে। আর এটা আমার কথা না, এটা হাদিসের কথা, যা সত্য প্রমাণিত হতে দেখা যাচ্ছে। এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদের চার হাজার দুশো সাতানব্বই নাম্বার হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন জাতিসমূহ তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমনভাবে খাদ্যভোজীরা তাদের খাদ্যের চারপাশে জড়ো হয়। তখন কেউ বলল, হে আল্লাহর রসুল, আমাদের কি সেদিন সংখ্যা কম হবে? তিনি বললেন, বরং তোমরা সেদিন সংখ্যায় অনেক বেশি হবে, কিন্তু তোমরা হবে বন্যার স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রতি ভয় দূর করে দেবেন এবং আল্লাহ তোমাদের অন্তরে অহান নিক্ষেপ করবেন। তখন কেউ জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, অহান কি? তিনি বললেন, দুনিয়ার মায়া মমতা এবং মৃত্যুকে অপছন্দ করা। এ হাদিস থেকে আমরা জানতে পারি, পৃথিবীর বিভিন্ন জাতি মুসলমানদেরকে চারিদিক থেকে ক্ষতি করবে। যেমনভাবে চারিদিক থেকে খাদ্য নুচে নুচে খাওয়া হয়, সেভাবে চারিদিক থেকে হামলা করবে। বর্তমানে মুসলমানদেরকে চারিদিকে হামলা করা হচ্ছে। ইহুদি, খ্রিস্টান, হিন্দু বিভিন্ন জাতি মুসলমানদের ওপরেই হামলা করে থাকে। পৃথিবীতে শত শত ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মের ওপরে এত টার্গেট কেউ রাখে না। এই যে পরিস্থিতি আসবে সে সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছেন। এই পরিস্থিতি কেন এসেছে? পৃথিবীর ওপরে মুসলমানদের মায়া বেড়ে যাবে এবং তারা মৃত্যুকে ভয় করবে। বর্তমানে দেখা যায় মুসলমানদের অবস্থা, পৃথিবীর ওপরে যেমন মায়া বেড়েছে, ঠিক তেমনইভাবে তারা মৃত্যুকে ভয় করে থাকে। আর আমাদের এই ভয় থাকার কারণে অন্যান্য জাতি আমাদেরকে ভয় করে না। কিন্তু এমন একটি সময় ছিল যখন মুসলমানদের নাম শুনে পৃথিবী ভয়ে কাঁপত, কিন্তু এখন মুসলমান লুকিয়ে বেড়াচ্ছে। এ হাদিসে দেখতে পাবেন মুসলমানদের সংখ্যা অনেক বেশি হবে, তবুও তারা মার খাবে, এরকম কথা। আর বর্তমানে যদি এই হাদিসকে মেলাতে চান তাহলে অনেকটাই মেলাতে পারবেন। আমাদের এই অবস্থা কেন?
সে সম্পর্কে যদি আপনি কোরআন দেখেন তাহলে দেখতে পাবেন সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহ ও তার রসুলকে আনুগত্য করো এবং নিজেদের মধ্যে বিবাদ করো না, তা না হলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিনষ্ট হবে। আর ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। আল্লাহ এবং রসুলের আনুগত্য করা, নিজেদের মধ্যে বিবাদ তৈরি না করা, বিচ্ছেদ না ঘটানো। যদি আমরা নিজেদের মধ্যে বিচ্ছিন্ন ঘটাই তাহলে আমাদের সাহস হারিয়ে যাবে এবং আমাদের শক্তি নষ্ট হয়ে যাবে। আর যদি বর্তমানে দেখেন তাহলে দেখতে পাবেন যে আমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করি না, নিজেদের মধ্যে বিচ্ছিন্ন ঘটিয়েছি, যার কারণে আমাদের সাহস হারিয়ে গেছে এবং আমাদের শক্তি নষ্ট হয়ে গেছে। এজন্যই আমাদের এই পরিস্থিতি। তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে যাননি, আমাদেরকে বলেছেন তার উপায়, আর সেটা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। যখন আমরা ভুল করব, তারপর আমাদের উপর শাস্তি আসবে, তখন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আবার সাহায্য করবেন। বর্তমানে যদি আমাদের খারাপ পরিস্থিতি যায় তাহলে আমাদেরকে সবর করতে হবে, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো না কোনো পথ বের করে দিবেন। তো সময় থাকতে আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে এবং সবর করতে হবে। আজকের এই ছোট্ট ভিডিও থেকে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আপনি যে দল বা মত মানেন না কেন, যা কিছু আপনি করেন না কেন, একটা কথা মনে রাখবেন, আমরা মুসলিম, আর মুসলিম হিসাবে আমাদের সকলকে বিপদের সময় একতাবদ্ধভাবে থাকতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে।